শাকিব খানের তাণ্ডব সিনেমায় শুটিং সেটে মুশফিক ফারহানের ভিলেন লুক ভাইরাল, সবটাই জানাচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসছে পবিত্র ঈদুল আজহায় বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব, যেটিতে কিনা নায়ক হিসেবে থাকছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, আর তার বিপরীতে ভিলেন হিসাবে প্রথমবারের মতো অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ মুশফিক ফারহান। এর আগে তুফানে ভিলেন হিসাবে ছিলেন চঞ্চল চৌধুরী, আর এবার ঈদে বরবাদে ছিলেন যিশু সেনগুপ্ত। তারা সবাই কিন্তু শাকিব খানের বিপরীতে দুর্দান্ত অভিনয় করেছেন। এখন দেখার অপেক্ষা ফারহান কতটা ভালো করতে পারে। ইতিমধ্যে শুটিং সেট থেকে ফারহানের লুক ভাইরাল হয়েছে, যা দেখে নেটিজেনরা প্রশংসায় ভাসাচ্ছেন। সো ভিউয়ার্স, তাণ্ডবে ফারহান কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।